100% metal body. ইচ্ছা করে যদি কেউ বাড়ি দেয় তাও ভাঙবে না, কিন্তু এটা ফুললি মেটাল বডি। আপনি ক্যামেরাটার রেঞ্জ পাচ্ছেন 40 মিটার। দেখেন ভাই, এরকম ডোম ক্যামেরা আপনি পাবেন না কোথাও, 4 ফ্ল্যাশ। তো বেটার হবে এটা ইনডোরে ইউজ করলে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো বরাবর মতো কিন্তু ক্যামেরা সিটি থেকে আবার চলে আসলাম আমি নীরব। তো আপনাদেরকে আজকে দেখাবো হচ্ছে প্যাকেজ। আজকে আমি দেখাবো আপনাদেরকে প্যাকেজ, একদম সর্বনিম্ন দামে যেটা কালার ক্যামেরা প্যাকেজ দেখাবো। যারা একদম রেঞ্জের মধ্যে বলতে পারেন, সবার রেঞ্জের মধ্যে হবে, রেঞ্জের বাইরে কেউ হবে না। যারা 2টা বা 4টা 8টা 10টা এভাবে কালার ক্যামেরা নিতে চান তাদের জন্য কিন্তু এটা বেস্ট ক্যামেরা হবে এটা। তো চলুন দেরি না করে দেখিয়ে দিই। তো ফার্স্টে যেটা দেখাবো এটা হচ্ছে কিন্তু একটা bullet shape camera, Tech brand. এটা কিন্তু বুলেট শেপের ক্যামেরা। আর এটা কিন্তু এখানে দেখতেছেন কিন্তু সামনে কিন্তু অনেকগুলো ফ্ল্যাশ আছে, এআই ফ্ল্যাশ আছে কিন্তু অনেকগুলা, যেটার মাধ্যমে আপনি রাত্রেবেলা কিন্তু কালার দেখতে পারবেন, রাত্রেবেলা কিন্তু কালার দেখতে পারবেন। আর এটা কিন্তু ফুললি মেটাল বডি, কিন্তু 100% মেটাল বডি, যেটা বাড়ি দিলেও ভাঙবে না বা ফালাই দিলেও ভাঙবে না। যদি কেউ বাড়ি দেয়, ইচ্ছা করে যদি কেউ বাড়ি দেয় তাও ভাঙবে না, কিন্তু এটা ফুললি মেটাল বডি এবং রাত্রে দিনে 24 ঘন্টা কালার। আর যদি রেঞ্জের কথাটা বলি, রেঞ্জটা হচ্ছে 40 মিটার। আপনি ক্যামেরাটা রেঞ্জ পাচ্ছেন 40 মিটার, তারপর ফুল কালার, 4 ফ্ল্যাশ। তো এই ক্যামেরাটা যে ফিউচার আছে, ফিউচারটা অনেক হেভি, যেটা আপনাদেরকে বলে দিলাম। তো এরপর যে ক্যামেরাটা দেখাবো এটা হচ্ছে ডোম ক্যামেরা, ডোম শেপের। ভাই দেখেন ভাই, এরকম ডোম ক্যামেরা আপনি পাবেন না কোথাও, 4 ফ্ল্যাশ, 4 ফ্ল্যাশ, এবং কিন্তু এটা কিন্তু রাত্রে দিনে 24 ঘন্টা কালার। এটা কিন্তু ফুললি ফাইবার বডি। এটা হচ্ছে আউটডোর শেপ, আপনি চাইলে ইনডোরে ইউজ করতে পারেন, আউটডোর ইউজ করতে পারেন। আর এটা হচ্ছে ডোম টাইপ, এটা কিন্তু ইনডোরের জন্য বাসা, বাড়ি, অফিস, আপনি যেখানে খুশি ইউজ করতে পারবেন, কারখানা। তো বেটার হবে এটা ইনডোরে ইউজ করলে। তো এটা হচ্ছে ইনডোর ক্যামেরা। তো এটা সেটিং করতে আপনার যেটা লাগবে, এই ধরনের ডিভিআর মেশিন লাগবে, যেটা এক্সভিআর মেশিন ইউএইচডি মানে আলট্রা এইচডি। এই ধরনের স্যামটেক ব্র্যান্ডের মেশিন পাবেন এবং এই ধরনের পাওয়ার অ্যাডাপ্টার পাবেন, নামি দামি যে পাওয়ার অ্যাডাপ্টার আছে, আউটডোর ইনডোর যে অ্যাডাপ্টার আছে, এই ধরনের অ্যাডাপ্টার পাবেন। এবং কিন্তু এই ধরনের যে ভিডিও বেলুন আছে, আপনি কিন্তু এই ধরনের ভিডিও বেলুন পাবেন, যাদের যেটা প্রয়োজন, হলুদ কালার, ব্ল্যাক কালার যেটা নেন, সেম এই ধরনের ভিডিও বেলুন পাবেন। এবং কিন্তু এই ধরনের হার্ড ড্রাইভ পাবেন, এই ধরনের হার্ড ড্রাইভ পাবেন। এবং যদি কারো মনিটর প্রয়োজন হয়, এই ধরনের কিন্তু মনিটর আপনি কিন্তু প্যাকেজের বাইরেও কিন্তু এই ধরনের মনিটর নিতে পারবেন, যারা মনিটর লাইভ দেখতে চান তাদের জন্য। আর প্যাকেজের মধ্যে কিন্তু এই ধরনের ক্যাবেলও পাবেন, এ ধরনের ক্যাবেলও পাবেন, যেটা 50 মিটার 30 মিটার এই ধরনের ক্যাবেল হয়, ক্যাবেলও কিন্তু আপনি ইউজ করতে পারবেন।
তো আমাদের যে প্যাকেজগুলো আছে, 2 ক্যামেরা এবং 4 ক্যামেরার যে প্যাকেজটা আছে, আমরা আপনাকে আজকে এই দুইটা প্যাকেজের আইডিয়া দিব। 2 ক্যামেরা 4 ক্যামেরা যে আমাদের যে প্যাকেজ পাচ্ছেন আপনি, 2 ক্যামেরা প্যাকেজের সাথে পাচ্ছেন আপনি এই ধরনের দুইটা ক্যামেরা বা এই ধরনের ডোম শেপের দুইটা ক্যামেরা বা এই ধরনের বুলেট শেপের দুইটা ক্যামেরা, যেটা হোক আপনি এটা কাস্টমাইজ করে নিতে পারবেন। এরপরে হচ্ছে এই ধরনের পাওয়ার অ্যাডাপ্টার পাবেন দুইটা, এ ধরনের ভিডিও বেলুন পাবেন, এ ধরনের হার্ড ড্রাইভ পাবেন এবং এ ধরনের ক্যাবেল পাবেন 30 মিটার এবং এ ধরনের ক্যাবেল পাবেন 30 মিটার এবং এ ধরনের কিন্তু ডিভিআর মেশিন পাবেন, যেটা এক্সবিআর মেশিন বলে, ডিভিআর মেশিন বা এক্সবিআর মেশিন যে যেটা বলুক, এ ধরনের এক্সবিআর মেশিন। তো এটা আমাদের দুইটা ক্যামেরার প্যাকেজ আছে অনলি 7500 টাকা। রাত্রে দিনে 24 ঘন্টা কালার, 2 বছর ওয়ারেন্টি এবং মেটাল বডি, আপনি অনলি 7500 টাকায় পেয়ে যাচ্ছেন 2 ক্যামেরার প্যাকেজ। আর এটা যদি আপনি 4 ক্যামেরা প্যাকেজ যান, এই ধরনের 4টা ক্যামেরা বা এই ধরনের দুইটা বা এই ধরনের দুইটা, এগুলো নিতে পারবেন। এই ধরনের 4টা ভিডিও বেলুন পাবেন, এই ধরনের 4টা ভিডিও বেলুন পাবেন এবং এই ধরনের 4টা পাওয়ার অ্যাডাপ্টার পাবেন এবং এই ধরনের কিন্তু 500 জিবি হার্ড ডিস্ক পাবেন এবং এই ধরনের ক্যাবেল পাবেন 50 মিটার, 50 মিটার 150 ফিট এবং এই ধরনের ডিভিআর মেশিন। তো এটা আমাদের 4 ক্যামেরা প্যাকেজ থাকছে অনলি 11,000 টাকা। অনলি 11,000 টাকায় কিন্তু আপনি এই ধরনের 4 ক্যামেরা প্যাকেজ পেয়ে যাবেন, full set up without monitor বাদে এবং ইনস্টলেশন বাদে। যদি ঢাকার ভিতরে ইনস্টল প্রয়োজন হয় বা ঢাকার বাইরে ইনস্টলেশন প্রয়োজন হয়, আমাদেরকে অবশ্যই জানাবেন। আমাদের যে দক্ষ টেকনিশিয়ান আছে, আমাদের দক্ষ টেকনিশিয়ান দ্বারাই কিন্তু আপনারা এরা কাস্টমাইজ করে লাগাইতে পারবেন। আর যদি কারো মনিটর লাগে বা এলইডি টিভি লাগে, এটা কিন্তু আমাদের কাছে আছে, আপনারা কিন্তু আমাদের থেকেই ক্রয় করতে পারবেন। আপনাদের একটা আইডিয়া দিলাম, বেসিক 2টা ক্যামেরা বা 4টা ক্যামেরা যারা নেবেন অবশ্যই আমাদের শপে আসতে পারেন। আমাদের শপের লোকেশন হচ্ছে ঢাকা বাইতুল মুকাররম জাতীয় মসজিদের নিচে 52 নম্বর দোকান, ক্যামেরা সিটি। এখানে আসলে আমাদেরকে পেয়ে যাবেন, বা স্টেডিয়াম বা গুলিস্তান আশেপাশে এসে আমাদেরকে নক দিলে আমাদের প্রতিনিধি আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে। আর অবশ্যই আমাদের সাথে কিন্তু আপনারা বাইরে থেকে, দেশের বাইরে থেকে হোক, দেশের ভিতর থেকে হোক, যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা হোম ডেলিভারিতে নিতে পারবেন। সেক্ষেত্রে আমাদের ডিসক্রিপশনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এটা যোগাযোগ করলে কিন্তু আমাদের প্রতিনিধি আপনাকে কোঅপারেট করবে যে আপনি কোনটা নিতে যাচ্ছেন বা আপনার কোনটা সাজেস্ট করলে ভালো হয়, কোনটা নিলে ভালো হয়। এ ধরনের কিন্তু আপনি তাদের সাথে কথাবার্তা বলে কিন্তু আপনি এ ধরনের প্রোডাক্ট দেখে শুনে নিতে পারবেন ইনশাল্লাহ। ভিডিও কলের মাধ্যমে হোক বা ভয়েস রেকর্ডের মাধ্যমে হোক, যেভাবে হোক আপনি কিন্তু এটা কথা বলে নিতে পারবেন। তো আর দেরি না করে আপনারা চলে আসুন আজই আমাদের ক্যামেরা সিটিতে। আর ক্যামেরা সিটিতে আসলে কিন্তু সব ধরনের সিকিউরিটি ক্যামেরা পেয়ে যাবেন। তো আজকের ভিডিও পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং ফলো করে দিবেন। আল্লাহ হাফেজ।